আমার কোনো পাথর বিষয়ে আমার কোনো জানা নাই।
বিষয় হচ্ছে, পাথরের সম্পৃক্তের সাথে আপনার সে বিষয়ে আপনার মতামত কি?
আমার কোনো সম্পর্কই নেই। প্রকৃত যারা অপরাধী তাদের শাস্তি হোক। কারণ আমি দীর্ঘ 5 মাস পরে আমি দেশে আসছি। দীর্ঘ 5 মাস পরে আমি আমেরিকা থাকি এবং হজ করিয়া গত মানে 12 তারিখে আমি দেশে আসছি জুলাইরে। তো এখন মানে এই ব্যাপারে আমি তো দীর্ঘ 5 বছর মানে 5 মাস আমি দেশে অবস্থানও করি নাই। আর যেভাবে সংবাদ পরিবেশন করা হয়েছে এটা মিথ্যা এবং ভিত্তিহীন।
কে সংবাদ গ্রহণ করছে?
কে বিষয়টি আপনি কার মাধ্যমে, কোন ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছেন?
মানে অনলাইনে আমি জানতে পারছি, আমার ফটো দিয়া দেওয়া হয়েছে, আমার একটা ফটো দিয়া একটা নিউজ করা হয়েছে।
আচ্ছা, আপনি এই বিষয়ে আপনি জানতে পেরেছেন কিনা একটু যদি বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জেলা শ্রমিক দল বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে 17 বছর যাবৎ এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে এই পর্যন্ত অনেক কষ্টর সম্মুখীন হয়ে এই পর্যন্ত এসেছি। পাথর কোয়ারি, সাদা পাথর হোক আর কালা পাথর হোক, নির্ধারিত যে অপরাধী আছে তাদের শাস্তি আমরাও দাবি করি। সিলেট শ্রমিক দল, আমার প্রেসিডেন্ট হাজী সুরমান আলী বিগত 4টি মাস আমেরিকায় ছিলেন। আমেরিকা থেকে আসার পরে তিনি হজে আরও 1.5 মাস কাটিয়েছেন। তিনি আওয়ার পরেও যদি এরকম, মিডিয়ার ভাইদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা প্রকৃত দোষী যারা আছে, আমিও যদি কোনো অপকর্মর দায়ে দোষী হই, আমার বিরুদ্ধেও যদি আপনারা পদক্ষেপ নেন, আমার কোনো অপকর্ম, আমার বিরুদ্ধেও যদি আপনারা অবস্থান নেন, তাইলে আমি আপনাদের সাধুবাদ জানাই। কেননা জেলা শ্রমিক দল হাজী সুরমান আলী অন্য অন্য শ্রমিক সংগঠনের ছোট এক পরিবার থেকে উঠে আসেন নাই। তিনি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ওনার ডিটেলস জানার দরকার ছিল। যে ভাই এই নিউজটা করেছেন, আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। শুধু তাই নয়, ভবিষ্যতে যাতে আমার প্রেসিডেন্টের নামে, হাজী সুরমান আলীর নামে যদি এরকম কুকাণ্ডা চড়ানি হয়, তাইলে আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য থাকিব। এই আশাবাদ ব্যক্ত করে আমি।
আচ্ছা, আপনি এই বিষয়ে মামলা দায়ের করবেন কিনা এবং সে বিষয়ে আপনি পরবর্তীতে কোনো পদক্ষেপ নেবেন কিনা, কেন্দ্রের সাথে যোগাযোগ করে?
অবশ্যই আমার জেলা বিএনপির নেতৃবৃন্দের সাথে আলোচনা করব, কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আলোচনা করিয়া আমি পরবর্তীতে মামলার আইনের ব্যবস্থা নেওয়ার জন্য আমি পদক্ষেপ নিব।
আপনারা তো শ্রমিক সেক্টরের, সেক্ষেত্রে পাথর সংশ্লিষ্ট বিষয়ে আপনাদের জড়ানো হলো কেন?
হয়,
এটি কোনো পূর্ব পরিকল্পিত কোনো ষড়যন্ত্র?
এটা পুরো পরিকল্পিত ষড়যন্ত্রমূলক।
কিসের প্রেক্ষাতে আসলে হঠাৎ করে আপনার উপর এই দায় চাপানো হচ্ছে বা সংবাদ হচ্ছে, যদি আপনি কি মনে করছেন এই বিষয়টি?
এটা মনে করছি যে আমাদের মানে একটা হিংসাত্মকমূলক আমার ভাব, কারণ আমরা যে একটা শ্রমিক দলের প্রায় বড় বড় মিছিল আমরা করতে পারি, বড় বড় মিছিল করার কারণে মানে কিছু মানুষের মানে এটা উৎসাহিত হয় না। আমাদের সংগঠনের হয়তো কোনো কর্মী আছে বা কোনো লোক আছে, এটার ব্যাপারে মানে সংগঠনকে দুর্বল করার জন্য, জাতীয়তাবাদী শ্রমিক দলকে দূর করার জন্য এবং তারেক জিয়ার 31 দফা বাস্তবায়ন করার জন্য আমরা প্রত্যেকটা থানাতে যখন কাজ করছি, তখনই আমার উপরে মানে এই আক্রমণটা করা হয়েছে।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে আপনাদের উত্তোলনের সাথে এবং কি লুটপাটের সাথে কেউ জড়িত জানতে পেরেছেন কিনা এই বিষয়ে যদি।
আমার শ্রমিক সংগঠনের আমার কাছে তথ্য আছে, শ্রমিক সংগঠনে আমরা যখন মানে এগুলা হয়, আমরা মানে 5ই আগস্টের পরে আমরা প্রত্যেকটা শ্রমিক সংগঠনের চিঠি দিছি আমাদের শাখা কমিটিরে, যে কোনো অপকর্মের সাথে জড়িত যেই থাকবো তার বিরুদ্ধে তাৎক্ষণিক আমরা ব্যবস্থা নিব এবং প্রত্যেকটা চিঠি আমরা প্রত্যেকটা থানায় দিয়ে দিছি। যেহেতু আমি চিঠি দিছি এবং আমি সেই অপকর্মের লগে জড়িত, এটা তো মানে আমার দুঃখ এবং ভারাক্রান্ত জানছি। এবং যে ভাই সাংবাদিক, যে ভাই প্রচার করছেন, আমি অনুরোধ জানাবো যে আপনি সঠিক তথ্য না নিয়ে আপনি প্রচার করছেন, প্রচার করার কারণে যদি আমার ভাবমূর্তি নষ্ট হয়, এটার দায় দায়িত্ব আপনি নিজে বহন করতে হবে।
আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের শ্রমিক দলেরও বেশ কয়েকজনের নাম জড়িয়েছিল এবং তাদের ব্যাপারে তৎক্ষণাৎ আপনারা কোনো ব্যবস্থা
হ্যাঁ, আমরা অবশ্যই নিতেছি। আমরা যে আপনাদের, আমাদের শ্রমিক সংগঠনের যারা জড়িত আছিল, মনে করেন আপনি এই যে গোয়াইনঘাট আপনার মনে করেন যারা জড়িত আছিল, দুই উপদেষ্টারে আক্রমণ করছিল, আমরা তার ব্যাপারে শোকজ করি ফেলাইছি আমরা।
হঠাৎ করে আসলে বিএনপি পরিবারের উপরে এই
এটা একটা মানে আমাদের বিএনপির বিরুদ্ধে কারণ হইল যে তারেক জিয়া বলছেন সেটা কঠিন আমাদের সময় হচ্ছে। এই কঠিন সময়ের মধ্যে বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন তারা সতর্ক অবস্থা চলতে হবে। এবং আগামীতে এটা আমার মনে করি যে যার জমাতের একটা চক্র এর সাথে জড়িত আছে, জমাত এবং আওয়ামী লীগের যৌথ চক্র এইটা কাজটা করছে, যেন আগামীতে নির্বাচনে আমরা বিএনপি যেন নির্বাচিত না হইতে পারি, যে যার জন্য ভালো ভালো নেতাকর্মীর সাথে ব্যাপারে ওরা অপবাদ দিয়া এটা ধ্বংস করার জন্য পদক্ষেপ নিচ্ছে।
আচ্ছা, আমরা একটা যেটা জানতে পারছি, আপনাকে একটি আপনার যে গ্রাম আছে সেই গ্রামে সংসদ প্রার্থী অনেকে চাচ্ছেন, সেই বিষয়টি নিয়ে সাথে কি এই বিষয়টি?
আমি বলি যে আমিও একজন সংসদ সদস্য প্রার্থী। হ্যাঁ, আমি কুলাউড়া 2 থেকে সংসদ সদস্য প্রার্থী এবং আমি অলরেডি লিফলেট করছি, পোস্টারিং করছি এবং আমার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট তারেক জিয়ার সাথে আমি এই ব্যাপারে আমার নমিনেশন নিয়ে আমি আলোচনা করছি এবং আমি এখন আমার এলাকাতে কাজ করতেছি যে আমি আগামীতে নমিনেশন চাবো কুলাউড়া 2 আসন থেকে এমপি নির্বাচন করার জন্য।
নমিনেশনের সাথে এই বিষয়ে আসলে কোনো ষড়যন্ত্র?
আমার মনে হয় যে জমাত, যেহেতু শফিক সাহেব আমার প্রতিদ্বন্দ্বী, যেহেতু ডাক্তার শফিক সাহেব, আমির সাহেব আমার প্রতিদ্বন্দ্বী, তো উনার লোকগুলাই আমার বিরুদ্ধে গিয়ে লাগছে, বিশেষ করে আমার মনে বা আরো লোক আছে। এবং আমরা একই থানার, আমার পাশাপাশি ইউনিয়ন।
এই ধরনের আসলে কোনো আপনি কোনো সন্দেহ দিচ্ছেন?
সন্দেহ আমার হইতে, আমি তো মনে হয় সন্দেহ করতেছি যে আমার প্রতিদ্বন্দ্বী যারা আছে হইতে পারে এবং অথবা আমার দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য যারা আছে তারা আমার জন্য করতে পারে। কিন্তু আমি চ্যালেঞ্জ বলতে পারি, যদি একটা পয়সারও মানে প্রমাণ দিতে পারে, আমি স্বেচ্ছায়, আমি নিজে স্বেচ্ছায় আমি কারাবরণ করতে রাজি আছি, যদি এটা একটা পয়সার প্রমাণ দিতে পারে। আর যদি প্রমাণ দিতে পারে, সে উনি আমার কাছে ক্ষমা চাইতে হবে এবং আমার ভাবমূর্তি নষ্ট করার জন্য উনি ক্ষমা চাইতে হবে।
আমরা দেখতে পাচ্ছি যে এই আপনাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আসার পর পরই আপনারা আহ্বায়ক, সদস্য সচিব একই সাথে আছেন। এমন পরিস্থিতিতে এই মুহূর্তে আপনারা কি ডিসিশন নিচ্ছেন, কি করবেন?
আমাদের সিনিয়র নেতৃবৃন্দের সাথে আমরা এখন যাচ্ছি আলোচনা করার জন্য। যেহেতু আমরা মেয়র আরিফুল হক চৌধুরীর সাথে আলোচনা করব এবং আমাদের মিফতাহ সিদ্দিকী সাহেবের, সাধারণ সাংসদ মিফতাহ সিদ্দিকীর আলোচনা করব। এবং আমার মনে হয় আমাদের একটা এই যে ডিসি সাহেব পরিবর্তন করার পরে, ডিসি সাহেব পরিবর্তন করার পরে আরিফ সাহেব, হ্যাঁ, আরিফ সাহেব ডিসি সাহেব পরিবর্তন করার পরে যেহেতু আমরা এ সাইডে দিয়েছিলাম, আরিফ সাহেবের ডিসি সাহেব পরিবর্তন হওয়ার পরে যেহেতু মানে কিছু মিষ্টি বিতরণ হচ্ছে, মিষ্টি বিতরণ হয়েছে, আবার প্রশাসনে এরাদের দিয়া যোগসাজশে আমাদের বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য, আরিফ সাহেবের ভাবমূর্তি নষ্ট করার জন্য মানে এই পদক্ষেপ নিচ্ছে।
এই মুহূর্তে আসলে আলোচনার যে বিষয় রয়েছে, আপনি ইতিমধ্যে বলেছেন যে উপরের মহলে কথা বলবেন আপনাদের নেতৃত্বের সাথে। অনেকেই দেখছেন আপনার শ্রমিক সেক্টর সহ, যেহেতু আপনি জেলা শ্রমিক দলের আহ্বায়ক, এমন পরিস্থিতি সকলের উদ্দেশ্যে আপনার কোনো বার্তা আছে কিনা?
না, আমি আপনার হলে আমি কেন্দ্রীয় শ্রমিক দলের সাধারণ সম্পাদক, প্লাস আমি জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির একজন প্রেসিডেন্ট ক্যান্ডিডেট আগামী কাউন্সিলে। আগামী 8-10ই সেপ্টেম্বর একটা কাউন্সিল হবে, এটা কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট ক্যান্ডিডেট, প্লাস আমি সিলেট জেলার আহ্বায়ক এবং সিলেটের, বৃহত্তর সিলেটের স্কফর আমি সভাপতি, অর্থাৎ সম্পূর্ণ 18টা সংগঠনের সভাপতি আমি স্কফের। এবং এটার জন্য আমি এই গত 5-6 দিন আগে আমি এই মানে কোর্ট পয়েন্টে এটার জন্য মানববন্ধন করি আসছি। এই পাথরের জন্য আমি মানববন্ধন করি আসছি লুটের জন্য। বুঝছেন?
এবং আপনি নিজেও তো কয়েকজনকে বহিষ্কার করেছেন এমন একটি।
হ্যাঁ, আমিও করছি। আমি ওই যে আজকে ওটা চিঠি লেখছি, দেখাও না, আজকে চিঠি একটা লেখছি। এই যে জৈন্তার মানে সভাপতিরে, তার কার্যকলাপ বালা নাই, ওই যে হে তো কোয়ারির অন্য কিতার নেতা মনে হয়। আজকেও তারে চিঠি করছি আমি, কালকে চিঠি দেওয়ার জন্য।
কি শ্রমিক দলেরই?
শ্রমিক দল আমার জৈন্তার ভাইস প্রেসিডেন্ট। ও তার কাছে খাবো, মোবাইল দেখাও না তার খাবো।
কারণ দর্শানোর নোটিশ দিয়েছে।
ও, কারণ নোটিশ দিছি যে তুমি এই ধরনের কোনো এলাকাত মিছিল মিটিং করতে পারতে নাই।
জনাব সদস্য সচিব, আপনার আসলে কোনো বার্তা দেওয়ার আছে কিনা?
আমাদের বিএনপির এই গণস্রোত নষ্ট করার জন্য যেসব ভাইয়েরা লেগেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি দেশনায়কের তারেক রহমানের রাষ্ট্র মেরামতের 31 দফা কর্মসূচি, সে প্রকাশ্যে যেই জিনিস শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি দেশনায়কের তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য এই 31 দফা কর্মসূচি দেওয়া হয়েছে। সেই 31 দফা কর্মসূচিকে, গণস্রোতকে ও এই গণস্রোত নষ্ট করার জন্য এক রকমর হয়তো এরা আওয়ামী লীগের ডেভিল হতে পারে। ডেভিল ছাড়া বিগত 17-18 বছর আমার নেতা হাজী সুরমান আলী 111-এ 8 মাস জেল কাটার পরেও আমার নেতা একজন বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চাকরিজীবী, আমার নেতার দায়ে যে ওই প্রোপাগান্ডা যে ছড়িয়েছে, আমি সেই ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনিও কোনো না কোনো মায়ের সন্তান। যদি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ায় আছে এবং থাকবে, এরকম প্রোপাগান্ডা ছড়িয়ে যে বাংলাদেশ জাতীয়তাবাদী জেলা শ্রমিক দলের গণস্রোতকে নষ্ট করতে পারবেন না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি দেশনায়ক তারেক রহমানের 31 দফা কর্মসূচি প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছিয়ে দিতে গিয়া যদি আমি জেলা শ্রমিক দলের সদস্য সচিব হয়ে যে কোনো জায়গায় যদি আমার মৃত্যুও বহন করতে হয়, আমি এই দেশের, বাংলাদেশের আনাচে কানাচে সিলেট জেলায় যে কোনো জায়গায় এই 31 দফা লিফলেট কর্মসূচি বাস্তবায়ন করতে গিয়ে যদি আমার মৃত্যু হয়, সেই মৃত্যু আমি হাসি মুখে মেনে নিব। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী সিলেট জেলা শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ আপনাকে। সর্বশেষ আপনার কোনো বার্তা আছে কিনা?
আমার একটাই বার্তা, যে আমরা জানি যে সোশ্যাল মিডিয়া বা মিডিয়া এটা চার স্তরের মধ্যে একটি স্তর। এই স্তরের কারণে অনেক গোপনীয় জিনিস বার হয় এবং সত্য কি মিথ্যা এটা প্রমাণ করা হয়, একমাত্র মিডিয়ার মাধ্যমে এটা প্রমাণ করা হয়। এবং আমার অনুরোধ, যে ভাই, সাংবাদিক ভাই এই মিডিয়াটা প্রচার করছেন, ওনার কাছে অনুরোধ যে আপনি সঠিক তথ্য না জানিয়া কেন আপনি প্রচার করলেন এবং ভাবমূর্তি নষ্ট করার জন্য আপনি আল্লাহর কাছেও দায়ী থাকবেন, আল্লাহর কাছে দায়ী থাকবেন। এবং এটা আমার প্রমাণ দিতে হবে যে আমি এই কাজের লগে জড়িত। এটা আমার শেষ বার্তা। এবং আমি আল্লাহর কাছে কইছি এবং আমি কইছি যে সে আমার প্রমাণ দিতে হবে যে আমি এই জিনিসগুলোর লগে আমি জড়িত আছি কিনা। জড়িত না থাকলে উনি কেন প্রচার করলো?
এবং আপনি আপনার শীর্ষ পর্যায়ের নেতাকর্মীদের অবগত করবেন।
অবগত করবো।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। সালাম আলাইকুম।